আগামীকাল অর্থাৎ 12ই ফেব্রুয়ারি 2025 সালে রাজ্যের 2026-এর বিধানসভা নির্বাচনের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট প্রকাশিত করবেন। রাজ্য বাজেটে এবার আসতে চলেছে মহিলাদের জন্য বড় খবর, এমনটাই বিভিন্ন সংবাদ মাধ্যমে জানাচ্ছেন। আপনারা আমাদের আজকের ভিডিওতে খুবই সুখবর জানতে পারবেন, মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কি টাকা এবার দ্বিগুণ করতে চলেছে না এই বাজেটে কি হতে চলেছে, সমস্তটাই আপনারা জানতে পারবেন আমাদের মাধ্যমে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন একটি জনপ্রিয় প্রকল্প যেখানে কিন্তু ভোটের একটা বড় অঙ্কের প্রভাব ফেলছে, এমনটাই দাবি করছেন বিরোধীরা। এবং বর্তমানে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে আপনাদের যে সবথেকে বড় সুখবর, যে 1000 টাকা ও 1200 টাকা আপনারা পাচ্ছেন, সেই টাকা যেহেতু এটা 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট বলেই কিন্তু এবার চাইছে যে পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের এই প্রকল্পের টাকা দ্বিগুণ করবে। এবার এটা বিরোধীরা কিন্তু স্পষ্টই বলছেন না, এই টাকা দ্বিগুণ করবেই, 500 টাকা, এটা আমরা শুনছি। তবে এই সত্যতা কত কি রয়েছে বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন আমাদের ভিডিওতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কাল কটার সময় বাজেট প্রকাশ হবে সেই ভিডিওতে আপনারা অবশ্যই জানতে পারবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে জানিয়ে রাখি, আগামীকাল বাজেট রয়েছে এবং বাজেট প্রকাশ করবেন, তারপরেই কিন্তু এই বাজেটের সময়সীমাটা আপনাকে জানিয়ে রাখি, বিকেল 4টা থেকে প্রকাশিত করা হবে এই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে। এবং আপনারা জানেন বিধানসভা নির্বাচন একটা যেই নির্বাচনে জয়ী হবার জন্য এই প্রকল্পের টাকা কি দ্বিগুণ করবেন, এমনটাই কিন্তু দাবি করছেন অনেকেই। এবং বিশেষজ্ঞদের মতে এই প্রকল্পের টাকা দ্বিগুণ করলে ভোট আরও বাড়বে, এমনটাই আশা করা যাচ্ছে। কিন্তু এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্টই কিন্তু আপনাদের জানিয়ে দিয়েছেন এবং একটি সভামঞ্চ থেকে, যেটা আমি আপনাকে অলরেডি দেখিয়ে দিয়েছি, যে এই টাকা এবার নতুন বাজেট যে প্রকাশিত, শেষ পূর্ণাঙ্গ বাজেট যেটা প্রকাশিত হতে চলেছে বিধানসভা নির্বাচনের আগে, সেই বাজেটে টাকা দ্বিগুণ করা হবে, দ্বিগুণ নয় 500 টাকা বাড়া হবে। অর্থাৎ দ্বিগুণ যে আশাটা ছিল প্রত্যেকেরই, সেটা এবার তিনি বলছেন যে 500 টাকা কিন্তু বাড়াবেই এই বাজেটে, তিনি বলছেন। কিন্তু রাজ্য সরকার যেহেতু এখনও পর্যন্ত বাজেট পেশ করেননি, সেক্ষেত্রে আমরা কিন্তু এটা স্পষ্ট নয় যে না এই প্রকল্পের টাকা এবার বেড়ে যাচ্ছে। তবে আগামীকালই বাজেট রয়েছে, আমাদের স্পষ্ট হয়ে যাবে সমস্ত বিষয়, না এই প্রকল্পের টাকা বাড়বে কি তেমন যেমন পাচ্ছিলেন তেমনই থাকবে, সেই কি আপডেট আসবে কোনো প্রকল্প রিলেটেড, নতুন কোনো কিছু প্রকল্পের টাকা বৃদ্ধি, কোনো না কোনো আপডেট তো অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো সেই আপডেটের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে এবং সেখান থেকে আপনারা স্পষ্ট জানতে পারবেন। তো দেখুন, এই প্রকল্পের মাধ্যমে আমাদের যে আপডেট টাকা রয়েছে তা কিন্তু 1000 ও 1200 পাচ্ছেন এবং নতুন বাজেট যেটা আসছে সেই বাজেটে যদি দ্বিগুণ করে বা যদি বাড়ায় সেটা কিন্তু আপনারা বাজেটের মাধ্যমে জানতে পারবেন। তবে হ্যাঁ, 500 টাকা বাড়ার একটা চান্স রয়েছে, সেটা কিন্তু আবার সম্পূর্ণ যে 100%ই বলে দেওয়া যাবে এমনটা নয়, কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট জানিয়েছেন এই টাকা কিন্তু তিনি বলছেন না, আমি বলে গেলাম এই টাকা এবার 500 টাকা আরও দ্বিগুণ করা হচ্ছে রাজ্য সরকারের তরফে এই বাজেটে। যাই হোক, এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা বাড়ছে কি একই থাকছে তা কিন্তু আগামীকাল স্পষ্ট হয়ে যাবে, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি 2025 সালে বিকেল 4টার পর কিন্তু আপনারা এই আপডেটসটা অবশ্যই দেখতে পাবেন যে এই প্রকল্পের টাকা আপনার বাড়ানো হলো কিনা। তো ক্লিয়ার বুঝতে পারছেন? আমাদের আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।